হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগত। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই বৃষ্টি ভেজা দিনে যখন দেখছেন বাইরে টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, তখন পরিবারের সকলে মিলে ব্যালকনিতে বসে আড্ডা দিতে দিতে সাথে চা আর এমন একটা মুচমুচে জলখাবার যদি থাকে, তাহলে তো পুরো জমে গেল। আমাদের গ্রামে থাকার জন্য অনেক বেশি সুবিধা আছে। আমরা বাড়ি থেকে বেরিয়ে দু পা হাঁটলেই, দুদিকে তাকালেই আমরা অনেক ভালো ভালো শাক পাতা দেখতে পাই। যেমন আমি আজ দেখতে পেলাম এত সুন্দর সবুজ সবুজ উচ্ছে পাতা। দেখেই মনে হলো আজকের জন্য সন্ধ্যাবেলায় এটাই ঠিক আছে, বিনা খরচে ভালো খাবার। বাচ্চাদের দেখবেন উচ্ছের কথা শুনলেই যেন ওদের গায়ে জ্বর আসে। যদি আপনি এরকম উচ্ছে পাতা একটু বুদ্ধি খাটিয়ে নিজের কারুকার্য করে দেন, তাহলে কিন্তু ওরা বুঝতেই পারবে না ওরা কী খাচ্ছে। আরও বেশি করে দেখবেন ওরা নিজেরা চেয়ে চেয়ে খাচ্ছে। আমি তো পাতাগুলো তুলে নিয়ে চলে এসেছি। এবার ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। এবার আমাদের কি কি উপকরণ লাগবে সেটা দেখে নেওয়া যাক। আমি একটা বড় মিক্সিং বোল নিয়েছি, আর নিয়েছি চালের গুঁড়ো, সুজি, বেসন, বেকিং সোডা, নুন, হলুদ, চিনি, কালো জিরে, ভাজা মশলা, গোলমরিচের গুঁড়ো আর জল। এবার এক এক করে সব উপকরণগুলো মিশিয়ে নেবার পালা। প্রথমে নিলাম বেসন, তারপরে নিলাম সুজি। আপনারা সুজির পরিবর্তে পোস্তও নিতে পারেন। এরপর নিলাম চালের গুঁড়ো। এবার নেব নুন, হলুদ, চিনি, গোলমরিচের গুঁড়ো, কালো জিরে আর একটা মিক্সড ভাজা মশলা। ভাজা মশলাটা বানানোর সময় আমি দিয়েছি ধনে, জিরে, শুকনো লঙ্কা আর গোটা এলাচ। এবার আমি ভালো করে সবগুলো একসাথে মিশিয়ে নেব। তারপর এর মধ্যে দেব একটু বেকিং সোডা। এটা দিলে যে কোনো ভাজাতেই মুচমুচে ও ক্রাঞ্চি ভাবটা আসে, খেতেও অনেক ভালো লাগে। এবার মিশিয়ে নেওয়ার পরে আমি অল্প অল্প করে জল দিতে থাকব। খেয়াল রাখতে হবে যাতে একবারে বেশি জল না পড়ে যায়। অল্প অল্প করে জল দিয়ে একটা থিক ব্যাটার আমাদের তৈরি করতে হবে। বেশি ঘনও না, আবার বেশি পাতলাও না। আপনারা চাইলে হাত দিয়েও মেশাতে পারেন। এবার আমি কড়াই বসিয়ে তাতে তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে সাদা তেল ব্যবহার করতে পারেন, কিন্তু আমার ঘরে যেটা ছিল সেটা দিয়েই আমি রান্নাটা করেছি।
আর একটা সিক্রেট কথা আপনাদের বলি, আপনারা যখন কোনো কিছু ভাজা তৈরি করবেন তখন কড়াইয়ের যে তেলটা গরম হবে সেই তেলের এক হাতা কিংবা 2 টেবিল চামচ তুলে ওই ব্যাটারের মধ্যে দিয়ে ভালো করে মিক্সড করে নেবেন, তাহলে যেটা আপনি বানাচ্ছেন সেটা অপূর্ব খেতে হবে। আমার তো মেশানো হয়ে গেছে। এবার উচ্ছে পাতাগুলো ডুবিয়ে ডুবিয়ে ব্যাটারের মধ্যে তেলে ছাড়তে হবে। পাতা যদি একটু ছোট সাইজের হয় তাহলে আপনি দুটো পাতা একসাথে জোড়া দিয়েও নিতে পারেন, আবার একটা করেও ভাজতে পারেন। দেখুন দেখতে কত সুন্দর লাগছে, খেতেও তার থেকে বেশি মজা লাগবে। তবে আর দেরি না করে ঝটপট বাড়িতে বানিয়ে ফেলুন এই সুন্দর ও সুস্বাদু রেসিপিটি। টাটা সকলকে।